নমস্কার বন্ধুরা, আমি Rohit,
আমি রাহুল।
আমি কবির।
ও প্রেম দা। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা একটা নতুন পছন্দ, লাইক ডিসলাইক, আমরা কে কি পছন্দ করি, তো সেই জিনিসটা কে কার তরফ থেকে একটা একটা করে জিনিস নেবে, সেই জিনিসটা আমরা আজকে শেয়ার করব। তো ফার্স্টে শুরু হোক রাহুলের কাছ থেকে।
আমার এখনো 14টা আছে।
তোকে বলতে হবে রোহিতের মধ্যে থেকে একটা ভালো দিক, একটা খারাপ দিক, প্রেমের তরফ থেকে একটা ভালো দিক, একটা খারাপ দিক, ঠিক আছে? তো ফার্স্টে প্রেমের তরফ থেকে তুই বল ওর একটা ভালো দিক, একটা খারাপ দিক।
ওর ভালো দিক,
गजब बेइज्जती है।
পরেশ রাওয়ালের সেই ইয়েটা, এ তো স্যার ধুতি কোথায়, মানে ভালো দিক বন্ধুরা বলবে।
अरे जो भी बोला अच्छा बोलना, हाँ, जो भी बोलेगा अच्छा बोलेगा।
না, ওর ভালো দিক হচ্ছে ওকে বিপদে যখনই মানে বলা হয়, ডাকা হয়, যখন যে পরিস্থিতিতেই থাকুক মানে ও আসে।
আরে বাপরে। আচ্ছা, এবার খারাপ দিক।
খারাপ দিক মানে কি বলবো, সে
সব
বন্ধুরা জানে তার মানে আছে অনেকটাই, কিন্তু একটা স্পেশাল আছে কি, যাকে দেখে ওকে ভালো লাগে।
মানে এটাকে সেই ভালো লাগে,
হয় ওর থেকে যদি 10 বছরের ছোট হোক, 15 বছরের ছোট হোক, বা 10 বছর বড় হোক বা 15 বছর বড় হোক, ওর সবাইকেই ভালো লাগে।
इतना भी सच नहीं बोलना था।
अबे साले,
प्यारी समझ गई।
अबे साले, सोशल मीडिया में डालेगा भोसड़ी के।
আচ্ছা নেক্সট, আমার কোন জিনিসটা ভালো লাগে, কোনটা খারাপ লাগে?
তোর মধ্যে আমার ভালো লাগে তোর হেয়ারটা, ওর চুলটা আমার মানে খুবই ভালো লাগে। তা এখন যাই হোক একটু কেটে দিয়েছি, আগে যখন একটু বড় ছিল তো আরো বেশি লং হেয়ারটা যখন ছিল তখন খুবই ভালো লাগতো, খুবই স্মুথ ওর হেয়ারটা, যেটা দেখে সবাই হয়তো বা বেশ স্ট্রেট করেছে, কিন্তু না, ওর মানে ন্যাচারালি ওইটা ছিল, ওটা খুবই ভালো লাগে আমার।
লং হেয়ারটা
আর রইলো
খারাপ দিক।
ওর খারাপ দিকটা হচ্ছে মানে
রাস্তায় আউট চেল্লাই
আমি
कैसा लगा मेरा मजाक?
বলতাম।
ওর খারাপ দিকটা হচ্ছে মানে যেখানে খুশি ও মানে প্লেস দেখে না, ওর যদি যেটা মনে হবে ও আ কু কা যেটা হোক একটা মানে বাজে কমেন্ট করা, বলা, বা কাউকে আগে পিছু দেখে না, হ্যাঁ স্ট্রেট ফরওয়ার্ড, ও মানে যার যেটা মুখে আসে ও বলে দেয়, মানে কার কি খারাপ লাগলো ভালো লাগলো ওর যায় আসে না।
স্ট্রেট ফরওয়ার্ড। আচ্ছা যাই হোক, এটা আমার তরফ থেকে। সো এবার নেক্সট টাইম হচ্ছে এবার
यही नहीं, अभी और सुनिए।
আমার তরফ থেকে এবার আমি বলছি রাহুলের কোন জিনিসটা আমার ভালো লাগে। ফার্স্ট হচ্ছে প্রচুর হেল্পফুল। ওর মানে ওর যদি 0 টাকা ব্যালেন্স থাকে, ও দেখা যাচ্ছে কারোর কাছ থেকে ধার করে হলেও তোমাকে হেল্প করবে যদি ওর মন থাকে তো, ঠিক আছে, খুব ভালো হেল্প করে টাকা পয়সা বা হ্যান ত্যান যত যাই হোক না কেন, হেল্পফুল। আমি শুধুমাত্র টাকার ক্ষেত্রে বলবো না, হেল্পফুল। খারাপ দিক হচ্ছে সবাইকার সাথে তাল মিলিয়ে চলে, ঠিক আছে, এটা আমি একদম অপছন্দ করি।
পারবো না।
মানে যে সবাইকার সাথে তাল মিলিয়ে চলে আমি একদম সাপোর্ট করি না।
মানে আমি কাউকে কষ্ট দিতে চায় না, মানে সব
ও কাউকে কষ্ট দিতে চায় না। এটা ও একদিক থেকে ওর দিক থেকে খুব ভালো ছেলে যে সব কাউকে কষ্ট দিতে চায় না। লাইক সবাই, সব মেয়েরা যদি আসে যে আমার তোমার হৃদয়ে থাকে, সব মেয়েকে জায়গা দেবে, কাউকে বারণ করবে না, ঠিক আছে? ও সবাইকে ভালোবাসে।
কাউকে কষ্ট
বন্ধুদের ক্ষেত্রেও তাই, সবাইকার সাথে, মানে লাইক প্রেমদান আমি যাকে পছন্দ করি না, ও দেখা যাচ্ছে তাকে ঠিক পছন্দ করে, তার সাথে ফ্রেন্ডশিপটা রেখে দেবে, ঠিক আছে?
কথায় কথায় প্রেম।
ও সবাই সাথে তাল মিলিয়ে চলে, ছেলে হোক মেয়ে হোক ডাজন্ট ম্যাটার, মানে মেয়ে আমাদের সিরিয়াসলি আমাদের কোনো বন্ধু নেই সেভাবে।
মানে বন্ধুত্বের ক্ষেত্রে, ছেলে বন্ধুর ক্ষেত্রে বলছি এটা না, মেয়ে কোনো আমাদের নেই সেটা।
তো ও সবাই সাথে তাল মিলিয়ে, লাইক সাপের মুখেও চুমু খাবে, ব্যাঙের মুখেও চুমু খাবে, এরকম। না এটা ঠিক ওর সাথে প্রযোজ্য না, এটা আসছি আসছি, ওটা একজন আছে। তো এটা হচ্ছে ওর ভালো দিক, খারাপ দিক। এইবার হচ্ছে প্রেমদা বলবে আমার ভালো দিক কি আছে, রাহুলের ভালো দিক কি আছে।
তোর ভালো দিক যেটা আপু প্রথমে বলে দিয়েছে, তোর বলছি, তোর ভালো দিক, তোর মধ্যে একটা গুড ভালো লাগে আমারও, তোর চুলটা,
আমার, আচ্ছা, আরে ভাই কায় কাটে।
এইটা। আচ্ছা, আবার আরেকটা জিনিস হচ্ছে তোর, না ভালো দিকটাই বলছি।
খারাপ দিক, আচ্ছা ভালো দিক অনেক।
তো ভালো দিকটা হচ্ছে যেটা আমাকে তোর বডি ফিটনেসটা ভালো লাইক, এরকম যদি কোনো মেয়েকে যদি ভালো হতো।
ওর মেয়ে, ও মেয়ে ছাড়া কিচ্ছু বোঝে না, মেয়ে ছাড়া কিচ্ছু বোঝে না।
আচ্ছা, এটা তোর খুব ভালো লাগে আমার, তোর ফিগার খুব ভালো লাগে, এটা খুব রোগা পাতলা, আমাকে এটা খুব পছন্দ।
ভালো দিক, আচ্ছা রোগা পাতলা, হ্যাঁ, খারাপ দিক,
হ্যাঁ, খারাপ দিকটা তোর কিছু সেরকম দেখি না এখনো পর্যন্ত।
খারাপ দিকটা কি
একটা যেটা লাগে কিন্তু বলতে সেটা ভালো লাগছে না, এই টাইমটা ভালো লাগছে না, বাট আছে তোর মধ্যে বুঝে নিয়েছিস, কিন্তু ওটা মাঝে সাঝে আমাকে খারাপ লাগে, যেটা আমি পছন্দ করি না।
আমি বুঝে নিয়েছি,
ওকে অ্যাজ এ ভাইয়ের মতন আমি ভালো আছি, কিন্তু মাঝে সাঝে যে জিনিসটা করে বসে না, ঠিক করে না,
কিন্তু
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ও নিজে বুঝতে পারছে আমি কি বলতে চাইছি।
দবা দেতা হুঁ।
হ্যাঁ,
যাই হোক, এবার তোমার ভাই রাহুলের কথা বল।
আচ্ছা, আর একটা
রাহুলের কি বলবো, ওরা ভাই হয়, তাও একটা জিনিস ওর ভালো দিকটা বলছি, ও খুব ডিসিপ্লিন মেনটেন করে, খুব খুব, মানে আমরা যেরকম আছি কোনো কিছু মানি না।
হ্যাঁ, ডিসিপ্লিন, হ্যাঁ হ্যাঁ,
আমার যদি এখানে সিগারেট খেতে ইচ্ছা করলো আমি খেয়ে নিলাম, ও সে না আর কেউ কাকা আমার বাবার বন্ধু নয় তো,
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তোর বাবার বন্ধু হতে পারে না, এখানটা খাবো না, মানে সামনে খাচ্ছি সিগারেট, ও চলে গেল ঘরে, ও চলে গেল ঘরের পিছনে খেতে।
ধুতি খোল রহা হ্যায়।
আরে ভাই রাস্তায় এখানে মানে আননোন জায়গা, ধরে নাও লাইক দীঘাতে ধরে নাও ঘুরতে গেছি, দীঘা আছে, ওইখানে ওর কে বাবা আসবে,
ইতনা भी सच काट काट कर इतना भी सच नहीं बोला जाएगा।
ওর ওইখানে গিয়ে বাবার বন্ধু বা ওর কে বন্ধু আসছে এখানে, দীঘা গেছে একটা কে একটা মানে গাছ আছে, গাছের পিছনে গিয়ে লুকিয়ে খাচ্ছে সিগারেট। কি ভাই এখানটা, এখানে তো ওকে দেখছে, আচ্ছা চলো ঠিক আছে, এটা ওর মেনে নিলাম,
আচ্ছা এটা কি ভালো দিক না খারাপ দিক?
এটা খারাপ দিক।
খারাপ দিক বলছে, ভালো দিকটা
ভালো দিকটা হচ্ছে এটা খুব টাইমে বাড়ি চলে যায়, যেন এখন বউ নেই তার সত্ত্বেও বাড়ি চলে যাবে না ভাই, আমাকে আমাকে এই টাইমে বাড়ি যেতে হবে, আমাকে এই টাইমে ঘরে থাকতে হবে, এইটা 4টের সময় দোকান যেতে হবে, মেনটেন করে জিনিসটা, কিন্তু দরকার ওকে পায় না কখনো।
হ্যাঁ হ্যাঁ, টাইম মেনটেন করে বাড়ি চলে যায়।
এটা হচ্ছে খারাপ দিক।
আচ্ছা, আর একটা আমি কথা বলতে চাই রোহিতের আর একটা খারাপ দিক, যেটা একটা না আর একটা, মানে আমার এটা খুবই মানে না বললে হয় না। ও হচ্ছে মানে নিজে তো প্রেম করবে না, এটা খুবই ইম্পর্টেন্ট একটা, নিজে তো প্রেম করবে না, তো ও চায় যে এই যে বন্ধুত্বটা রয়েছে, আমরা যে আড্ডা মারি ঘুরতে যাই, যেহেতু ওর গার্লফ্রেন্ড নেই বা ও এই দিকটা খুব একটা থাকতে চায় না, নিজে থেকেই চায় না, ও ভিডিওগ্রাফি করবো মানে এইটাই ওর মানে মানে হবি।
জীবন।
হ্যাঁ, কিন্তু এবার ও চাইছে যে ও যেহেতু মানে ওইদিকে নেই, প্রেম টেম করছে না, ও চায় যে আমরা মানে ও এটা বলেওছে যে যতক্ষণ আমি তোদের সাথে থাকবো তোদেরকে আমি মিঙ্গেল হতে দেবো না,
না
পানৌতি।
তোর পানৌতি যাকে বলে, মানে সিঙ্গেল থাকবে, আমাকেও তাই আর ওকেও তাই। ঠিক হচ্ছেও সেটা, যবে থেকে এই আমাদের লাইফে এসছে ততদিন ছোকরি আর আসছে না।
गजब बेइज्जती है।
আবার কি মানে বাইকে সাপোজ বাইকে বসলে একটা নর্মাল টুক করে বসে যাবে, বাইকে বসার সময় একটা আওয়াজ দেয়, কি আওয়াজটা দিস? এটা কোনো মানে আছে তোমরা বলো?
আর টাকা দেবার চালু হচ্ছে, মানে ওই এবার চালু হয়েছে তো, এটা চালু হতেই থাকে।
যেখানে সেখানে ঘর থেকে বেরো তখন একটা আওয়াজ দিয়ে দিল,
যাই হোক বন্ধুরা, এই আমাদের কন্টিনিউ হতেই থাকবে।
আচ্ছা না, আর একটা এইখানে আসার আগের মুহূর্ত বলি, আমরা স্টেশনে ছিলাম আমরা, তো সেই জায়গায় ওর একজনকে হয়তো চোখে লেগেছে একটা,
ভালো লেগেছে আমার নয়, ইনফ্যাক্ট তিনজনেরই, সবাই তিনজনেই, আমি শুধু একা বদনাম করছি তখন আমাকে, ওরও ভালো লেগেছে।
ওর একজনকে ভালো লেগেছে, দিয়ে আবার ও বললো যে মেয়েটাকে দেখতে খুবই ভালো লাগছে, যাক সুইট দেখতে ছিল। এবার এ সেখানে বলছে হট করে যে তোর থেকে 15 বছর ছোট, তোর মেয়ের বয়সে, মানে করতেও দেবে না কিছু একটা, মানে
ভুলভাল ভুলভাল
कैसा लगा मेरा मजाक?
বলবেই, মানে এই একটা
না না, তোমাদের কি মনে হয় সঠিক সময় বিয়ে হলে আমার মতন ছেলে হয়ে যেত?
বাপ হয়ে গেছে। আরে দাদার হয়নি, ভাইজানের বিয়ে হয়নি, ভাইজানের পিছনে এখনো সব লাট্টু এখনো ঘুরে বেড়াচ্ছে, ভাইজান ভাই, ভাইজানকে ফলো দেখছিস না, এটা প্রমাণ বলো, সেটা দেখছিস না, তো ভাইজানকে ফলো করে।
ও হচ্ছে সালমান খানের ফ্যান।
ব্যাংক ব্যালেন্সটাও তো বানাতে হবে সেরকম।
सुन, मेरा सलमान खान का ये डिफरेंस है ना, वो कभी मेरा घर नहीं आता, कभी हम उसका घर नहीं जाते, बस यही फर्क है हम लोग का बीच में।
যাই হোক, আমাদের এরকম কন্টিনিউ চলতেই থাকবে। আচ্ছা যাই হোক, এবার লাস্ট আরেকটা এপিসোড করতে চাইছি, সেটা হচ্ছে একটা জিনিস আমার কাছ থেকে চুরি করতে হবে, মানে তিনজনের কাছ থেকে চুরি করতে হবে, তো কে কোন জিনিসটা কার চুরি করবি?
চুরি করবি বলতে
ফার্স্টে তুই বল আমাদের দুজনের কাছ থেকে কি চুরি করবি?
দাঁড়া, এটা চুরি করতে পারলে কি মানে,
মানে যে কোনো, মানে কোনো হ্যাবিট বলতে পারিস, কোনো, হ্যাঁ যে কোনো জিনিস মানে চুরি করতে হবে।
মানে
তোমরা টাকা পয়সা নিয়ে
চুরি মানে কিছু টাকা পয়সা বোঝায় নাকি?
তোমরা গাড়ি
দাঁড়া, ওটা তো ভাবনাই ফেলে দিলি যে চুরি করতে গেলে কি চুরি করবো। হ্যাঁ, ওর কাছ থেকে আমি যেটা চুরি করতে যাই সেটা হচ্ছে তোর কাছ থেকে, রোহিতের কাছ থেকে, সেটা হচ্ছে মানে ও ঘুরতে খুব ভালোবাসে, মানে হচ্ছে শুধুমাত্র মানে ইন্ডিয়া নয়, ইন্ডিয়ার বাইরেও যত কান্ট্রি আছে, বিশেষ করে দুবাইটা হচ্ছে ওর ড্রিম প্লেস, তো ও যেতে চায় ওখানে।
কার কাছ থেকে? কার কাছ থেকে? আচ্ছা আমার কাছ থেকে।
আর আমার যেমন সুইজারল্যান্ড, আমেরিকা, মানে কোনো বাদ নেই। তো ও যেমন ঘুরতে ভালোবাসে, আমি টাকার অভাবে আমি যেতে পারি না, তো ওই জন্য ওই জিনিসটা আমি ওর কাছ থেকে মানে নিতে চাই, চুরি হিসাবে করতে চাই যদি ওইটাই, যে মানে ঘুরতে যাওয়ার যে শখটা।
নিতে। আর প্রেমের কাছ থেকে কি চুরি করতে চাস? ভিখারির কাছ থেকে আর কি চুরি করবো?
এরকম।
আচ্ছা, ওর কাছ থেকে বলতে হবে যে টাকা, তখন আমার মেরে বলবে হ্যাঁ অনেক টাকা আছে তোমার কাছে। হুম। তো প্রেমের কাছ থেকে চুরি করার বিষয় হচ্ছে, ও যখন মানে ব্যবসা যখন ও করে, তো একটা ব্যাগ রাখে সাইডে, চামড়ার লেদারের ব্যাগ। তো ব্যাগটা দেখেই তোমরা আইডিয়া করতে পারবে যে এতে ভালো মাল কড়ি আছে, ঠিক আছে।
কিসের ব্যবসা করে বলে দে।
হ্যাঁ, ও হচ্ছে মটনের বিজনেস করে, খুব বড় সড়ো। তো
মটনে যারা বিজনেস করে কিরকম টাকা নিয়ে তাদের লেনদেন, আশা করছি তোমাদের বলতে লাগবে না।
একদিনে হয়তো 30,000 40,000 যা হোক মানে থাকে। তো আমার মানে সেটাই প্ল্যান আছে, যাই হোক আজকে বলতে হচ্ছে এমন সিচুয়েশনে। তো আমার খুবই ইচ্ছা যে ওই ব্যাগটা মানে কোনো সময় আমি ঝেড়ে দেবো।
পরে যদি ব্যাগটা হারিয়ে যায় তোমরা সাক্ষী রইলে। নেক্সট, এবার আমি আসি। আমাকে রাহুলের বলতে হবে কি জিনিস চুরি করতে চায়। ও সৎ, ও অতিরিক্ত সৎ। আজকেকার বাজারে অন্তত পক্ষে টোয়েন্টিজের জেনারেশনে এসে একটা ছেলের এতটা সৎ হওয়া উচিত নয়। আমি ওই সৎ জিনিসটা আমি ওর কাছ থেকে চুরি করতে চাই। কারণ সিরিয়াসলি বলছি, আমি এতটা সৎ নয়, আমার পক্ষে পসিবল নয়। আর ও যেভাবে সবাই কার সাথে মিলিয়ে গুছিয়ে চলে, আমি সেটা পারবো না, একদমই পারবো না। সেই জিনিসটা আমি ওর কাছ থেকে নিতে চাই, ঠিক আছে? তো এই জিনিসটা আমি ওর কাছ থেকে নিতে চাই, বা চুরি করতে যাই হোক না কেন সেটা আমি নিতে চাই ওর কাছ থেকে। এবার আসি প্রেমদার কথায়। প্রেমদার ক্ষেত্রে যেটা নিতে চাই, হ্যাঁ প্রেমদার কাছে টাকা থাকলে বিশাল একটা কুল ম্যান, একটা টাকা থাকলে চল আজকে কোথায় যাবি হ্যান ত্যান, অ্যাটলিস্ট ও উদ্যোক্তাটা নেয় যে চল আজকে এখানে চা খেতে যাবো, ওখানে চা খেতে যাবো। বাট টাকা খরচা করলো না করলো সেটা ডাজন্ট ম্যাটার, কিন্তু অ্যাটলিস্ট বলে চল এখানে যাই ওখানে যাই। তখন মোটরসাইকেলে তেল ফেল কিচ্ছু দেখে না, কত টাকা তেল পুড়লো কিচ্ছু দেখে না। নচেত মেমারি যেতে গেলে ওর 50 টাকা তেল খায়, ঠিক আছে? ও বর্ধমান গেলেও 50 টাকা খায়, কলকাতা গেলেও 50 টাকার তেলটা খায়, ঠিক আছে? যাই হোক, আমি এই জিনিসটা প্রেমদার কাছ থেকে নিতে চাই যে ওর উদ্যোক্তাটা, ঠিক আছে, এই জিনিসটা আমি নিতে চাই। এবার প্রেমদাকে বলতে হবে আমার কাছ থেকে কি চুরি করেছো মানে করতে চাও, আর ওর কাছ থেকে কি চুরি করতে চাও।
তো তোর কাছ থেকে বলে দিচ্ছি, তোর কাছ থেকে যেটা আছে না, তোর মধ্যে খুব পজিটিভনেস আছে, পজিটিভনেস যে হ্যাঁ এটা হবে, এটা আমি করব, নেগেটিভ ভাবলে হবে না।
আচ্ছা।
তুই এই যে তোর মনে যে একটা মানে বিশ্বাস আছে না যে না প্রেম এটা হয়ে যাবে, তুই মাঝে মাঝে বলিস আমার ওই জিনিসটা তোর ভালো লাগে না, পজিটিভনেস তোর মধ্যে খুব আছে, তুই বলিস আর না হচ্ছে হচ্ছে কিন্তু হবে না, আজ নয়তো কাল সেটা হবে।
হুম হুম হুম
যেমন তুই বলিস বানা লাইক আমি দুবাই যাবো, তোর সেটা হিম্মত নেই যাবার, কিন্তু তুই বলিস, এই যে সাহসটা তুই নিয়ে বলিস না, এই সাহসটা আমার খুব ভালো লাগে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
যদি কখনো নিজের মধ্যে সাহসটা,
একদম। না না, আমি নিজেও অলরেডি খুব, হ্যাঁ পজিটিভ আমি খুব থাকি।
এই পজিটিভনেস তোর মধ্যে আমার খুব ভালো লাগে, যার জন্য তোকে আমি বলি চল বানা, তুই যেটা বলছিস সেটা সত্যি, এটা আছে দিকটা ওর মধ্যে আছে, এই জিনিসটা খুব ভালো লাগে, কখনো নেগেটিভ হবে না।
যাই হোক, মানে আমার পজিটিভ দিকটা আর কি নিতে চাইছে, এটা চুরি করতে চাইছে প্রেমদা।
হ্যাঁ ও নেগেটিভ,
আর এবার তোমার ভাই রাহুলের একটা বলতে
ওর ভাইয়ের মধ্যে কি চুরি করতে চায়? এত লাইক যেরকম বললাম, আমার যেন হালকা ভুঁড়ি আছে, চর্বি ফর্বি খেয়ে ভুঁড়ি বেড়ে গেছে, তো ওটা ভুঁড়িটা নাই, তো হয়তো সেটা হয়তো চুরি করার যদি সুযোগ কখনো পাই তাহলে ওটা চুরি করলাম।
বলে তো, তার জন্য তুমি জিমে যাও, তো এমনি পেয়ে যাবে।
না হয় না, জিমে যায়, এমন না যে জিমে যায় না, জিমে গেলে ওই একই কেস, একই ওইখানে আরো মেয়েরা থাকে তো
আমার সাথে ওইখানে মানে কোনো লন্ডিয়া যদি থাকে তাহলে আর জিম হলো না।
তবে না, না, লন্ডিয়া হলেও যাবে, ওখানে লন্ডা থাকলে যাবে না,
হ্যাঁ, একটা জিমে যা হোক করে ভর্তি করিয়েছিলাম এখানে, কিন্তু এখানে মানে বিষয় হয়ে গেছে, ওখানে কোনো মেয়ে মানে ওই টাইমে ছিল না, ওই জন্য 2-4 দিন চলে গেল।
মানে ছেলে মেয়ে আলাদা টাইম।
দিয়ে তারপরে মানে আর কি বলছে এখানে মেয়ে নেই, কেউ জিম করে না, মানে মুড আসছে না, মানে জিম করার একটা এনার্জি আসছে না।
সম্মান করি মেয়েদেরকে আমি, আর কি করি, সম্মান করি আমি, আমি সম্মান করি।
এই কি বলছে সম্মান, হ্যাঁ জানি তো,
আসুন না এটা লাগবে আপনার ডাম্বেলটা, এই নিন।
হ্যাঁ খুব খুব সম্মান করে,
দিয়ে দিলাম তুলে, এরকম এই খাটতে দিই না। ও যদি ভুঁড়ি মারতে চায় ওর জায়গায় নিজে ভুঁড়ি মারি আমি, এটা করি, সম্মান করি আমি, বুঝতে হবে ব্যাপার, একটা লজিক আছে।
খুব সম্মান করে, খুব সম্মান করে। হ্যাঁ যাই হোক, এগুলো আমরাই জানি, আমরা একসাথে থাকি, সবটা তো সোশ্যালে দেওয়া যায় না।
তোরা যে বলি আমি খারাপ নয়, তোবা তোবা, বাজে ছেলে নাকি আমি?
যাই হোক বন্ধুরা, এইরকমই আমাদের খুনসুটিতে চলছে আমাদের বন্ধুত্ব। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক,
কমেন্ট,
শেয়ার
সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও প্রতিনিয়ত তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি।
আইডি
ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।
পরে ভিডিওতে। টাটা।
tata, bye bye.